হ্যালো বন্ধুরা, Life of Bakul এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো এখন মানে টাইমটা হচ্ছে প্রায় 12:30, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। মানে এত দেরিতে কেন ভ্লগ স্টার্ট করলাম সেটারও একটা কারণ আছে। আজকে 4th September, মানে 5th September তো Teacher's day. তো আমাদের যোগা ক্লাসে প্রত্যেক বছরই Teacher's day পালন হয়, গতবারেও হয়েছিল, এবারেও হবে। তো আজকে বুধবার আর আমাদের যোগা ক্লাসও আছে, সেই জন্যেই সবাই মিলে ঠিক করা হয়েছে টিচার্স ডের আগের দিনেই আমাদের যোগা ক্লাসে Teacher's day পালন করা হবে। মানে ওই যেমন হয় আর কি, একটু মজা, গান, গল্প, নাচ এসব হবে, তার সঙ্গে একটু খাওয়া দাওয়া। তো সে আজকে তোমাদেরকে আমি সাথে করে নিয়ে যাব আমার যোগা ক্লাসে, সব বন্ধুদের দেখাবো। তো সেই জন্যেই ভাবলাম ওদিকে তো অনেকটা বড় হয়ে যাবে আমার ভ্লগটা, সেই জন্যেই আজ সকাল থেকে আর করিনি কিছু, এইটুকুনি করলাম, একটু রান্না করলাম, ডিমের কারি, সব একদম প্লেন। এবারে আবার আমি ক্যামেরা অন করব বিকেলবেলায় ক্লাসে যাওয়ার সময়। সাজগোজ কমপ্লিট, আর ঘড়ির কাঁটাও 5টা পেরিয়ে গেছে। এখন যাচ্ছি যোগা ক্লাসে। যেমন তোমাদেরকে বলেছিলাম আজকে যোগা ক্লাসে Teacher's day পালন হবে। আজকে তো বুধবার, আমাদের তো এমনি সোম বুধ শুক্রই থাকে, তো ওই জন্যে আজকে Teacher's day পালন হবে। চলো এবারে ওখানে গিয়ে কি হয় না হয় সবটা দেখি। আমি ওপর থেকে নেমে চলে এলাম। নেমে এসে আমার খেয়াল হলো যে তোমাদের সঙ্গে তো একটু দেখা করলাম না, একবার আমার সাজুগুজুটা দেখিয়ে দিই। এই দেখো, একটা বেগনি বেগনি রঙের শাড়ি পরেছি। চলো যাই ওখানে গিয়ে তারপরে দেখা হবে। এনেছি বাবা, সব এনেছি। এদিক থেকে সব বসে গেছে একদম। এই সবাই একটু হাত টাত নাড়ো, কি গো চুপ করে বসে আছে, ওরম করলে হবে? সবাই একটু হাত টাত নাড়ো। গত বছরের থেকে এবারে আমাদের গ্রুপ অনেক বড় হয়ে গেছে, বলো। বলছি গতবারের থেকে এবারে আমাদের গ্রুপ অনেক বড় হয়ে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ, এই যে ওদিকে সব পুরনোরা, এরা এই এদিকে সব পুরনোরা না, আমাদের গতবারের গ্রুপেরই লোকজন এদিকে সব।
তো তাদেরকে নিয়েই তো হবে, তাদেরকে কি পরের বছর
হ্যাঁ সেটাই তো বলছি। আরে আমি বলছি না না, আমি বলছি গতবারের থেকে এবারে অনেক বেড়ে গেছে না গ্রুপটা। হ্যাঁ সেটাই তো বলছি। হ্যাঁ কি রে বাবা,
ভালো নাম কি? মাম্পির ভালো নামটা কি?
এখনো ম্যাম আমাদের আসেনি,
তৃষা, তৃষা, তৃষা। ওই যে ওই স্বাগতারা ওখানে প্রোগ্রাম করছে আজকে, তৃষারা। আজকে না তো কালকে আজকে 6:30টার সময়
আর ম্যাম এখনো আমাদের আসেনি, সেই জন্যে সবাই বসে আছি।
হ্যাঁ, যোগা না।
এখনো সব আসছে, এখনো সব আসছে। এই যে গীতা দি এতক্ষণে এলো। এই শর্মিষ্ঠা, ও শর্মিষ্ঠা, তোমাকে একবার খুঁজছি আমি। এতক্ষণে ম্যাম এসেছে, ম্যাম এসেছে। কি সাজুগুজু করে এসেছে, কি সাজুগুজু করে এসেছে। হ্যাঁ আগে ওটা বেশি, এই ওটা বেশি ভালো হয়েছিল। হ্যাঁ এই ওটা কিন্তু বেশি ভালো হয়েছিল আগের বারে, ওটা বেশি মজা এসেছিল। হ্যাঁ আজকে কেউ কাউকে চিনতে পারছে না। এই অপর্ণা, আজকে কেউ কাউকে চিনতে পারছে না, সবাই একরকম ড্রেস পরে আছে। আজকে সবাই এত সাজগোজ করে চলে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ। ও কল্যাণীদি, এই যে কল্যাণীদি।
বলছি আজকে আজকে পুরো রঙিন লাগছে, সাদা কালো
হ্যাঁ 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 হ্যাঁ, একদম লাল নীল সবুজের মেলা বসেছে। এই বাবারে, ওদিকে দেখা, কৃষ্ণাদিকে দেখা, সবাইকে দেখাচ্ছি, সবাইকে। এই যে দেখাও মালা বৌদিকে, সবাইকে, সবাই দেখো সবাইকে। হ্যাঁ বলো। বাবা বাবা, কি ভাব, কি ভাব, তিন সখীতে কি ভাব হয়েছে। বাবা পাঁচজন হয়ে গেল। এদিকে টেবিল সাজানো হয়েছে, আর টেবিলের আশপাশে সবাই গোল করে বসে আছে।
এই সাজানো হবে এবারে, টেবিলটা রাখা হয়েছে তো। এখানে তো টেবিল থাকে না রোজ, টেবিল থাকে কি এখানে? এখানে টেবিল থাকে কি রোজ? আমাদের থাকে না। তাহলে আজকে তো টেবিলটা এখানে সাজানো হলো, এরপরে সাজবে টেবিল। এই যে অঞ্জুলা বানিয়েছে এই কেকটা, কেকটা বানিয়েছে অঞ্জুলা। আর এটা কে বানিয়েছে? নিবেদিতা। এটা বানিয়েছে নিবেদিতা। ও বাবা, ও আবার একটা ছানা কেকও বানিয়েছে।
হ্যাঁ,
একটা বড় একদম একটা ছানা। আর এটা বানিয়েছে অঞ্জুলা। ও বাহ, এটা স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ, এটা স্নেক প্ল্যান্ট। তোমার
তোমার জন্যে
দুটো ইনডোর প্ল্যান্ট।
প্রচুর ক্যামেরা, প্রচুর ক্যামেরা।
আইডিয়া নেই। বলবে বড় হবে, কদিন যাক তারপর বড় জায়গাতে লাগাবে।
এই ওদিকে হা হা করে হাসছে কেন? ওদিকে অপর্ণার জন্য একটা গিফট দেওয়া হয়েছে অপর্ণাকে।
আচ্ছা,
এই নিবেদিতা, অপর্ণা বলবে শান্তিতে একটু ঘুমোতেও দেয় না।
এই যে ঘুমানোর ব্যবস্থা করে
সেটাই তো বলছে, বলবে শান্তিতে একটু ঘুমোতেও দেয় না।
টিচার পাওয়াও ভাগ্যের ভালো, আর এরকম স্টুডেন্ট পাওয়া।
হ্যাঁ,
কিন্তু আমরা যখন করি তখন তো সিরিয়াসলি করি বলো, কিন্তু এমনি গল্প ইয়ার্কি সব করি। না না, ফাঁকিবাজ ছাত্রী না। বুলবুলিদির মতো স্টুডেন্ট পাবে কোথায়?
চলো, হ্যাঁ রেডি, চলো। হাততালি, হাততালি।
Happy Teacher's Day.
এই জ্যোতি এদিকে মার। না না, বৌদি অপর্ণাকে খাওয়াবো আগে। হ্যাঁ বাস, ঠিক আছে ঠিক আছে। এই সবাই নিয়ে নিচ্ছে অপর্ণা। হ্যাঁ সবাই নিজে নিজে নিয়ে নেবে এখান থেকে। থাক,
সবাই এটার থেকে একটু নাও, আমি খাই না। সবাই নাও, সবাই।
হুম,
ও আরো আছে, আমি নিয়ে এসেছি বানিয়ে।
আরো একটা কেক হ্যাঁ
তাই জিজ্ঞেস করলাম, যত্ন যত্ন তো জানি না, যত্ন কিছু
এই তো!
না, আমার রুমাল ভেতরে আছে।
আই বৌদি আমাকে ইশারা করলো জানো যে অপর্ণাকে মাখাতে যাচ্ছি। আমি ওই জন্যই ক্যামেরাটা অন করলাম। ঠিক আছে, রুমাল দেবো নাকি? চলো এগুলো কাটো এবারে।
নাকি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে তোমার
মোহন রূপে কে রয় ভুলে তোমার মোহন রূপে।
আঁচল জুটে কিসের ঝলক নেচে উঠে, সরতাল আঁচল জুটে কিসের ঝলক নেচে উঠে, ঝড় এনেছো এলো চুলে তোমার
মোহন রূপে কে রয় ভুলে তোমার মোহন রূপে।
কাঁপন ধরে বাতাসেতে ফাঁকা ধানের তলাশ লাগে, শিউরে ওঠে ভরা খেতে। কাঁপন ধরে বাতাসেতে বাতাসেতে পাকা ধানের তরাস লাগে, শিউরে ওঠে ভরা খেতে। জানি গো আজ হারাবে তোমার পূজা সারা হবে, জানি গো আজ হারাবে তোমার পূজা সারা হবে। নিখিল অশ্রু সাগর কূলে
তোমার মোহন রূপে কে রয় ভুলে তোমার মোহন রূপে।
জানি না কি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে
তোমার মোহন রূপে কে রয় ভুলে তোমার মোহন রূপে। দারুণ দারুণ। আমি ভাই আমি ওই একটা লাইনই জানি, ওই জন্য ওই একটা লাইনই গেয়ে দিচ্ছিলাম আর কি তোমার সাথে।
এটা মাঝখানে কাটো, এটা মাঝখানে।
এইখানে দাও, এইখানে। এই ক্যামেরাম্যানেরটা কি একটু বেশি বড় হবে প্লেটটা?
হ্যাঁ, কেকটা একটু বড় হচ্ছে। আরেক পিস দাও এখানে।
কি ঝগড়া করছে,
আমাকে এমনি দিয়ে দেবে, এমনি প্লেট।
কি ঝগড়া করছে আরে বাস, ক্যামেরাম্যান কতটা পেয়েছে দেখো, একদম ভর্তি প্লেট ভর্তি।
ক্যামেরাম্যান।
খাচ্ছে সবাই, খাচ্ছে এদিকে, এদিকে সবাই খেতে শুরু করেছে। কেমন হয়েছে? কেমন হয়েছে কেকটা? কেমন হয়েছে? চলো আমিও পেয়ে গেছি, এটা আমিও এবারে খেয়ে নিই।
হ্যাঁ, এটা শান্ত হয়ে যা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস।
কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে
আবারও হাততালি উঠছে মুহুর্মুহু।
বাবা বলতে নেই, ইয়ের অপর্ণার ছেলে মেয়ে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে রোজ। হ্যাঁ হ্যাঁ, আমি শুদ্ধ সবাই একসাথে। দাঁড়াও, এদিকে এতক্ষণ তো আমার ছবি ওঠেনি না? টাটা টাটা টাটা, সবাই সাবস্ক্রাইব করে নিও। এই শর্মিষ্ঠা, এটা বলো, সবাই সাবস্ক্রাইব করে নিও। এদিকে আবার ফটো সেশন চলছে, বারবার করে ফটো সেশন। এই বুলবুলিদের একটাও ছবি উঠছে না, কি অবস্থা? বুলবুলিদি ভালো করে ছবি না তুললে। চলো টাটা টাটা।